আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে সংক্ষেপে পুরো যশোর শহরটা ঘুরে দেখাবো। এখন যেখানে আছি এটার নাম ভৈরব চত্বর। এটাকে আমরা আবার দড়াটানাও বলে থাকি। আর এটা হলো যশোর জেলা প্রশাসকের কার্যালয়। এখন আমরা যাব প্যারিস রোডের দিকে। এই রোডের দুই সাইডের দিকেই অনেক সুন্দর সুন্দর নার্সারি রয়েছে, আর রোডের অপোজিটে অসংখ্য লাইব্রেরিও রয়েছে। আগে এই রোডটায় গেলে এত শান্তি লাগতো, অনেক ফাঁকা ছিল। আর এখন বিকেল হলে পুরো রোডটা ফুড কার্টেই ভরে যায়, আর অসংখ্য মানুষের ঢল থাকে সেখানে। আমরা যে সাইড দিয়ে এসেছি হাতের ডান সাইডেই রয়েছে আল্লাহ মিনার, আর এরই অপোজিটে রয়েছে খেজুর গাছের ভাস্কর্য। এটা হলো বাদশাহ ফয়সাল ঈদগাহ মাঠ। এখানে আবার অনুষ্ঠান হচ্ছিল ওই দিন। আর এই যে এটা হলো যশোর জিরো পয়েন্ট, কিন্তু যশোরের মানুষ এটাকে জজকোর্টের মোড় হিসেবে চেনে। শহরের মধ্যে যেগুলো দেখার ছিল দেখেই তো নিলেন। এবার যাব আমরা এয়ারপোর্টের দিকে। হাতের বাম পাশে রয়েছে যশোর ক্যান্টনমেন্ট কলেজ, আর সামনে হচ্ছে যশোর সেনানিবাস। এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, এখানেও অনেক মানুষ ঘুরতে আসে। শরৎকালে যখন কাশফুল ফোটে তখন এখানে মানুষের আনাগোনা অনেক বেশি বেড়ে যায়। মোড় ঘুরতেই হাতের ডান সাইডে রয়েছে ইংলিশ মিডিয়াম স্কুল, তার কিছু দূর পরে রয়েছে আর্মি মেডিকেল কলেজ। ওই যে সামনেই এয়ারপোর্ট দেখা যাচ্ছে। নিরাপত্তার কারণে এয়ারপোর্টের ভিতরটা আর দেখাচ্ছি না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।